কোরআনে এমন দুটি সূরা আছে যে দুটি সূরা মাগরিব বাদে পড়তে পারলে যেন লাইলাতুল কদরে সারা রাত দাঁড়িয়ে থাকে সে আমল করলো। সুবহানাল্লাহ। জানতে হলে দেখতে থাকুন মদিনারপথে97 YouTube চ্যানেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, উম্মতকে সাফায়াতকারী, উম্মতের জন্যে এখনও যিনি কাঁদেন মদিনায়, সেই নবীর উপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমি গুনাহগারের আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র মাস চলতেছে, কোরআন নাজিলের মাস রমজান মাস। এই মাসে বেশি বেশি আমল করা এটাই মুসলমানের নিশানা। তাই আসুন আমরা কথা কম কয়ে বেশি বেশি আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দুই একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলো থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনতেছিলাম। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের 41তম সূরা এক থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। মহান আল্লাহ যেন আমাকে বলার এবং আপনাদেরকে শুনে আমল করার তৌফিক দান করেন, আমিন। ফুসসিলাত পবিত্র কোরআনের 41তম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা 54টি, রুকু সংখ্যা 6টি, সিজদার আয়াত রয়েছে একটি। এই সূরাটির তৃতীয় আয়াতে ফুসসিলাত শব্দটি এসেছে। এই সূরাটির 37 নম্বর আয়াতে সিজদা, তিলাওয়াতের সিজদা রয়েছে, সেজন্যে সূরাটিকে হামিম আস-সাজদা ও বলা হয়ে থাকে। তাই সূরাটির নামকরণ হয়েছে সূরা আস-সাজদা। সূরাটির প্রথম দিকে পবিত্র কোরআনের তাওহীদ, রিসালাত, অবিশ্বাসীদের সংবোধন করে তাদের পরিণাম ও পরকালের আযাব সম্পর্কে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এছাড়াও সূরাটির শেষের দিকে মুমিনদের অবস্থা, ইহকাল ও পরকালে তাদের সম্মান ও মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও সূরাটিতে দাওয়াত ও তাবলীগের মূলনীতি বর্ণনার পাশাপাশি পরকালে কাফির মুশরিকদের আফসুস আফসুস ও হতাশার বর্ণনাও এসেছে। এ সূরাটির বহুমুখী ফজিলত রয়েছে। আসুন আমরা সংক্ষিপ্ত কিছু জানব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরার প্রতিটি অক্ষর পাঠ করলে 10টি সওয়াব দেওয়া হয়। ইমাম জাফর আস সাদিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি উক্ত সূরাটি হামিম আস-সাজদা পাঠ করবে, কিয়ামতের দিন তার সামনে আলো জ্বলবে এবং দুনিয়াতে তার জীবন হবে প্রশংসনীয়। অপর বর্ণনায় আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি মাগরিব ও এশার নামাজের মধ্য মধ্য সময় সূরা সাজদা ও সূরা মুলুক পাঠ করবে, এই দুটি সূরা পাঠকারীর সওয়াব এমন হবে যে যেন সে লাইলাতুল কদরের রজনী দাঁড়িয়ে থেকে ইবাদত করল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় ফজিলতপূর্ণ সূরা দুটি আসুন আমরা নিয়মিত মাগরিব বাদ পড়ব ইনশাআল্লাহ। নেক নিয়ত করিলে মহান আল্লাহ তাআলা অর্ধেক সওয়াব দিয়ে থাকেন, কাজ সমাধা হলে বাকি সওয়াব আরও বৃদ্ধি হয়ে থাকে। তাই আসুন আমরা পড়তে পারি আর না পারি নেক নিয়ত করি, আল্লাহ তাআলা যেন আমাকে এবং সকলকে প্রতিদিন মাগরিব বাদ সূরা আস-সাজদা এবং সূরা মুলুক পাঠ করার তৌফিক দান করেন। অপর হাদিসে আসছে, সূরা মুলুক কবর আযাব থেকে বাঁচিয়ে দেয় এবং হাসরের ময়দানে তাকে জান্নাতে নেওয়া পর্যন্ত সূরা মুলুক তাকে ছেড়ে যাবে না। তাই আসুন আমরা এই দুটি সূরা বেশি বেশি পাঠ করি। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।